নমস্কার, আজকে একটি গণেশ প্রতিমা রং করা দেখাবো। প্রথমে গণেশটাতে আমি লাল রং লাগিয়ে নিয়েছি, তারপর গায়ে কাঁচা হলুদ রং করে নিয়েছি, তারপর ধুতিতে গোলাপি রং দিব, রানী গোলাপি রংটা, ওড়নাতে নীল রং দিব, মুকুটটাতে কাঠকালা দিয়ে নিয়েছি, তার উপরে সোনালি রং দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। গহনাগুলোতেও আস্তে আস্তে আমি সোনালি রংটা লাগিয়ে নিব। আস্তে আস্তে ডিটেলসগুলো আঁকবো। চোখটা আঁকবো এবার। পদ্ম পাতাটি রং করে নিচ্ছি। মুকুটে আমি একটু ডিজাইন করে নিচ্ছি রং দিয়ে। অনেক ধৈর্য নিয়ে আস্তে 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 কাজগুলো করতে হয়। ধুতিতে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে।